বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে জীবন বিজ্ঞান বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। প্রশ্নটা দেখো, এখানে এই প্রশ্নটা নাইট্রোজেন সংবন্ধনকারী একটি নীলাভ সবুজ শৈবালের উদাহরণ দাও। এটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিকে আসে, কিংবা তোমাদের যে অন্যান্য যে সামেটিভ পরীক্ষাগুলো হয় স্কুলে, কিংবা মাধ্যমিকের আগে যে টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় এসে থাকে। তো নাইট্রোজেন সংবন্ধনকারী একটি নীলাভ সবুজ শৈবালের উদাহরণ কি লিখবে তোমরা? দেখো এখানে উদাহরণগুলো তোমাদের সামনে আমি দেখাচ্ছি। সায়ানোব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়ার সাধারণ নাম হলো নীলাভ সবুজ শৈবাল, এটাই তোমরা এভাবে লিখবে। তো উদাহরণটা হবে যেটা সায়ানোব্যাকটেরিয়া, ঠিক আছে। তো তাহলে তো উদাহরণটা কী হবে না সায়ানোব্যাকটেরিয়া হবে উদাহরণটা, ঠিক আছে। তো এটাই হবে নামটা, ঠিক আছে। আর বাড়িতে কোচিং হচ্ছে তার জন্য আউটপুট আওয়াজ আসছে, কিছু মনে করো না। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন ক্লাব অপশনে সেভ রাখবে এইরকমই সমস্ত প্রকার ক্লাস পাতে। আর এই দেখো তোমাদের জীবনবিজ্ঞান বিষয়ের এক নম্বরে যা প্লেলিস্ট, সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে তোমরা অসংখ্য হাজার হাজার প্রশ্ন উত্তরের ক্লাস পাবে।